হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কীরকম আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে যাবো বৌভাত রিসেপশনে। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি আর আমার দিদি মিলে রেডি হয়ে নিয়েছি। তারপরে আমি দাদা মিলে সবাই মিলে টোটোতে উঠে পড়েছি। তারপর তো ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে তো খুবই ঠান্ডা থাকে, সেই জন্য আরও হাই রোডে যাচ্ছিলাম, প্রচুর হাওয়া লাগছিলো, বহুত ঠান্ডা লেগেছিলো আমার। তো তোমরা সবাই মিলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো রিসেপশনে খাওয়া কী কী ছিল তো অবশ্যই বলছি, ডাল ছিল, পাঁপড় ছিল, ঘন্ট ছিল, তারপরে ছিল বেগুনি ছিল, তারপরে মাংস ছিল, মাছ ছিল, চাটনি ছিল, দই ছিল, মিষ্টি ছিল। একটু কথা কও তো, একটু মুখটা খুলো দেখি, হাত দিয়ে একটু ইশারা দাও।
गजब बेइज्जती है।
তুমি আমার জানের জান পরাণের পরাণ, তুমি মায়ের খাইতে দিমু সুপারি আর পান, তুমি আমার জানের জান পরাণের পরাণ।
এখন যাচ্ছি বাড়িতে। ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বাই।